আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। এই হাটে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার শুক্রবার। তবে ঈদের সামনে দুদিনই জমজমাট হাট থাকবে। এমনি আপনার মঙ্গলবার দিন প্রচুর চাপ থাকে। আর এখানে গরু প্রতি এখন হাসিল হলে 500 টাকা হাসিল ক্রেতা, 200 টাকা হলে বিক্রেতা হাসিল। এখানে 2025 কোরবানির জন্য ষাঁড় গরু আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কোরবানি তো বেশি দিন বাকি নাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সামনে মনে একটা বাজার আছে বড়, এখানে মঙ্গলবার দিন। আর আজকে তো মোটামুটি মনে ভালো বেচা কেনা হয়েছে, তারপর রোদ ছিল অনেক। কটা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই গরু আনছিলাম পাঁচটা,
5টা। বিক্রি করছেন কয়টা?
মাত্র তিনটা ভাই গরু নেয় না।
3টা বিক্রি করছেন? আচ্ছা, 2টা আছে। তো এটা কি জাতের গরু?
ভাই
আচ্ছা, এটা দাচ্ছে তো না? আচ্ছা, দুই দাঁত না? কত দাম চাইতেছেন এটা?
দাম চাইছি ভাই 30, 20 হলে বেচে
1,30,000 দাম চাইতেছেন। 1,20,000 হলে বিক্রি করে দিবেন। দাম তোর কেমন হইতেছে?
দাম দর 15, 10 এরকম।
1,10,000-15 এরকম হচ্ছে। এই দেখতে পাচ্ছেন চমৎকার একটা সুন্দর গরু। কোরবানির জন্য আসলে মানুষ এই ধরনের গরু পছন্দ করেন। তো এখানে আরেকটা গরু রয়েছে, আমরা দেখাই। এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত ভাই,
এটা দুই দাঁত। আচ্ছা, এটা মনে একটু বড়। তো ওটার দাম চাইতেছেন কেমন?
ওটা একটু বড় এটা আছে। ওটা ভাই 30 বলায় বেশি 35 এরকম বলায়।
1,30,000-35 দাম বলতেছে। আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
40-এর টার্গেট।
1,40,000 টার্গেট। আচ্ছা, যদি কুরবানির গরু মাংস ওজন দেওয়া ঠিক না, তারপর আইডিয়া দিতেছি কতটুকু মাংস হইতে পারে এটাতে?
ওটা 5 মণ হবে, পাঁচটা
কত হইব না কি? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন হয়তো বা 4.5 মানে কিছু উপরে হইব না?
পাঁচটা বড় 5 মণ এটা বা 10 বাইরে
আচ্ছা ঠিক আছে। তো কি অবস্থা ভাই, ভালো আছেন না? গরু কি আছে না বিক্রি করে দিচ্ছেন?
আছে
কয়টা আছে? দুইটা আছে। কোথায়? ওদিকে না? আচ্ছা ঠিক আছে, আসছে যান। তো সামনে তো মঙ্গলবার হাট করবেন না?
ইনশাল্লাহ। আল্লাহ শুক্রবারে হাট হয়
শুক্রবারে কি এখানে হাট করার চিন্তা ভাবনা আছে? শুক্রবারও হাট করবেন না? যেহেতু ঈদের সময় শুক্রবারও আপনার মোটামুটি ভালোই গরু উঠবে, আপনারা আসতে পারেন।
না, আগামী শুক্রবারে আমরা সবাই হাট করব।
তো মঙ্গলবার দিন চাপটা থাকবে বেশি আর কি। তো আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি কারো কোরবানির গরু প্রয়োজন হয়।
01778818578।
আপনার নাম?
Nazmul,
Nazmul ভাই, যোগাযোগ করবেন। আর এই হাট ছাড়া আপনাদের কোন হাটে পাওয়া যাবে?
কাইতলা হাটে পাবো।
কাইতলা, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা কাইতলা হাট। তো দুইটা গরু নিয়ে আসছেন ওনারা, আমরা দেখানোর চেষ্টা করলাম সুন্দর সুন্দর দুইটা গরু কোরবানির জন্য। তো এখানে আপনাদের আরো কিছু কোরবানির গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এখানে গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ গরু আপনার না? আচ্ছা, এটা কয় দাঁত? কি জাতের গরু এটা? তো সাই লম্বা চোরা, জার্সির ক্রস আছে কিছু জার্সি। আচ্ছা, তো এটা দাম চাইতেছেন কেমন? 1,80,000 দাম চাইতেছেন না? আচ্ছা, দাম হইতেছে কেমন? 50। 1,50,000 দাম দেখতে পাচ্ছেন। লম্বা চড়া বডির, এই দেখতে পাচ্ছেন জার্সি গরু আর কি। কটা গরু নিয়েছেন? দুইটা। বিক্রি করছেন? একটা বিক্রি করছেন। কত বিক্রি করছেন?
বাছুর না? আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? 1 লাখ 60-এর মতো আশা করতেছেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু। তো এখানে এক ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গরু কয়টা আনছেন আজকে?
খাজনা কম করে দেন।
এই দেখেন বড় হার নিয়ে দিতেছেন এক ভাই।
আমাদের হাটে ভাই ইজারাদার একদম সস্তা, মাত্র 400 টাকা।
আচ্ছা, না বাড়াইছে ঈদের সামনে 500 টাকা করছি।
500 টাকা এই দুই দিনের নিকে, সারা বছর 400।
আচ্ছা যাই হোক, এখন তো বাড়তে বাড়তে বলতে হবে, নাহলে পাবলিক আবার বাড়বে করবো আইসা 400 বলছি, এই সামনে কিছু বাড়ানো হয়েছে আর কি। তো ভাই এটা আপনার না? এখানে কিছু গরু দেখাই ভাইয়ের কাছে। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। কত দাম চাইতেছেন? 1 লাখ 25। দাম হইতেছে কত? আচ্ছা, 1 লাখ 1 লাখ 5। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 1 লাখ 15 হলে ছেড়ে দিবেন। দুই দাঁতের দেশি ষাঁড় গরু এগুলি। আর এখানে একটা গরু আছে, চমৎকার একটা সুন্দর গরু। এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত। কত দাম চাইতেছেন? 1 লাখ 65। 1 লাখ 65 হাজার টাকা চাওয়া দাম। তোর দাম দর কেমন হচ্ছে?
45 150।
1 লাখ 40 থেকে 50-এর ভিতরে হচ্ছে না? এটা আনুমানিক কতটুকু মাংস হতে পারে? 5 মনের উপরে আছে। তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন? 60 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, হয়তো 50 থেকে 60-এর ভিতরে ছেড়ে দিবেন। ওটা আপনার? আচ্ছা, চমৎকার আরেকটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন। এগুলি শাহীওয়াল সিন্ধি জাতের গরুগুলি। এটা কি জাতের মূলত ভাই? সিন্ধি না? আচ্ছা, কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলা বাটাজোর হাট। তো আজকে অনেক রোদের তাপ, আজকের জন্য দেরিতে আসলাম। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত না? দাম চাইতেছেন কেমন? 75, 1 লক্ষ 75 চাওয়া দাম। দাম হইতেছে কেমন? 1 লাখ 45 50 এরকম দাম হচ্ছে। তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন? 65। এটা কি 5 মণ হবে না? 5 মণ উপর আছে। আরো আছে না এগুলি? এটি তাই আজকে কটা আনছিলেন? তিনটা বিক্রি করছেন না? আচ্ছা ঠিক আছে। তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি কারো কোরবানির জন্য গরু লাগে।
0725066210।
আচ্ছা, ভাইয়ের নামটা? আব্দুল আলিম ভাই। তো ওনাকে পাবেন আপনারা মঙ্গলবারে হাটে। শুক্রবারে করবেন কি হাট নাকি? শুক্রবার করা হবে। আর পাশাপাশি টাঙ্গাইল কাইতলা তো হাট করেন না? আচ্ছা ঠিক আছে। তো আজকে মোটামুটি বেচাকিনি ভালো হয়েছে। তো সামনের সপ্তাহ বেচাকিনি আরো বেশি হবে, যেহেতু কোরবানি ঈদের বেশি দিন নাই বাকি নাই। তো এদিকে আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানে এক ভাই রয়েছেন, আমরা কিছু গরু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কয়টা গরু আনছেন? 11টা। কয়টা আছে? কোন দুইটা? কালোটা এটা না? আচ্ছা এটা দেখাই। এই এটা আপনার একটু সাদা কালারের ভিতরে, কালারটা খুব সুন্দর। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। বেশি সার গরু। কত দাম চাইতেছেন?
25,000 দিলে একবার
1 লাখ 25 চাওয়া দাম। নিলে কত? 1 লাখ 18। দাম কেমন হয়েছে পর্যন্ত?
ভাই 12,000, 13,000, 14,000, 10,000, 8,000।
আচ্ছা, 1 লাখ 10-15 এরকম দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। কোনটা কিনছেন? এটা কিনছেন না? কতটা কিনছেন? 1 লাখ 10। দুই দাঁতের না? আচ্ছা ঠিক আছে, 1,10,000 টাকা। এটা কি আপনার ছিল নাকি? আচ্ছা ঠিক, 1,10,000 টাকা এটা বিক্রি হতো কালো কালারের ভিতরে। তার একটা গরু দেখাই আমার কাছে। এটাকে, এই গরুটা খুব সুন্দর, গসটা খুব উঁচু। আমি দেখাই আপনাদেরকে এদিক থেকে। এই যে গরুটা, এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত। আচ্ছা, কত দাম চাইতেছেন এটা?
1,65,000 যাওয়া দাম। দাম হইতেছে কত?
ভাই এখন একদম কথা কত মনে হয়
আচ্ছা ঠিক আছে, তো আপনার ছাড়ার টাকাটা কেমন তাইলে?
52,000।
52। আচ্ছা, অনেক কাস্টমার সাথে আছে, সেজন্য উনি দামটা খোলাসা করেন না, তবে যে দামে বিক্রি করবেন 1,50,000 52 হলে দিয়ে দিবেন, এরকম উনি আশা করতেছেন। তো মোটামুটি তাহলে বেচা কিনি ভালো হয়েছে না? ছটা আনছিলেন না? না কটা, 11টা নাকি? 11টা আছে, দুইটা আছে, অনেকগুলো বিক্রি করে দিয়েছেন। তো সামনে শুক্রবারে হাট করবেন কি আপনার নাকি মঙ্গলবার তো করা হবেই। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি কারো কোরবানি গরু লাগে।
01787816006।
আপনার নাম?
Habibur Rahman.
Habibur Rahman ভাই। তো আপনারা যোগাযোগ করবেন, তো এই হাটে আসলে পাবেন। আর এই হাটে মোটামুটি তুলনামূলক হাসিল কম আছে অন্য হাটের তুলনায়, যদিও এর সামনে কিছু হাসিল বাড়ানো হয়েছে। 500 টাকা হাসিল এখানে এখন ক্রেতার এবং 200 টাকা হলো বিক্রেতার হাসিল। তো ওইদিকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভাইয়ের কাছে কিছু গরু দেখে আপনাদেরকে। কেমন আছেন ভাই?
ভাই ভালো, আবার তো ভাই
দু একটা গরু আছে না? এটা আপনার না?
হ্যাঁ, এটা ভাই চার দাঁত,
এটা কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, দাম চাইতেছেন কেমন?
দাম 1,35,000,
1,35,000। দাম হইতেছে কত?
10 15
10-15। কেমন দাম হলে ছাড়া যাবে এটা?
20 এগুলো আমার।
20 হলে ছেড়ে দিবে। এটা আপনার না? আচ্ছা ঠিক আছে। তো চমৎকার গরু তো দেখাই। এটা আপনার না?
ওটা ওটা ভাই দুইটা,
এটা কয় দাঁত? 2 দাঁত। দাম চাচ্ছেন কেমন এটার?
ওটা দাম চাই তো 35 30,
1,30,000-35। দাম হইতেছে কত?
দাম বেশি দিতে হবে 15।
15 না? কত হলে ছাড়বেন এটা?
25।
25 হলে ছেড়ে দিবেন। কয়টা গরু আনছিলেন আজকে?
ওর ভাই 12টা
12টা। কয়টা বিক্রি করছেন?
ভাই, এখন একটা দুটো কি করে
একটা বিক্রি হয় নাই। আচ্ছা, দুই সাইডে ভিডিও করলাম, অনেকগুলো বিক্রি করে দিয়েছেন অনেকে। তো এই ভাই এখন আপনি কি দেরিতে আসছেন নাকি? না আসছে আগে না?
না সময় কিন্তু ভাই গাছ কম,
আচ্ছা, গায়ে কম আজকে, হয়তো বা সামনে সময় আছে আর আসবে। তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি কারো গরু লাগে।
মোবাইল আমাকে নাই।
আচ্ছা, দিলে আপনার লাভ হইতো। যাই হোক, আমি তো ভিডিও করতেছি, অনেক নাম্বার দিতেছি। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আপনাদের আরো কিছু গরু দেখাই। এই দেখেন, এই এদিকে আরো গরু রয়েছে, এখানে গরু রয়েছে। এই গরুটা কার চাচা আপনাদের?
অন্য করে খান যা, অন্য দেন আপনি।
আর ঈদের সময় গরু আপনার না কার? ওনা।
ওই মাহাজনের, ওই যে মাহাজন
আচ্ছা দেখাই আপনার গরু আর দেখেন, আপনার আরেকজন দেখ। এটা তো বড় একটা দেখতাম ফ্রিজিয়ান ষাঁড় গরু। কয় দাঁত এটা? 4 দাঁতের, অনেক বড় দেখতে পাচ্ছেন। তো কত দাম চাইতেছেন?
3,60,000।
3,60,000। 3,60,000 দাম চাইতেছেন দেখতে পাচ্ছেন। তো এটা দাম তো কেমন হচ্ছে?
250।
2,50,000-60। আনুমানিক এটা মাংস ওজন কতটুকু আছে?
বাজার কম।
আপনার তো ব্যবসা করেন, আপনার আইডিয়া দেন, যত মানুষ দেবেন না। আচ্ছা, উনি আইডিয়া দিব না। তো দেখতে পাচ্ছেন জি, দাঁতে নাই না? আচ্ছা ঠিক আছে, তো দাঁতেল গুলো দরকার, দাঁতেল গুলো দেখানো যাইব না, তো আমরা আর কিছু গরু দেখাই। আচ্ছা ঠিক আছে, তো এদিকে দেখাই আপনাদের আর কিছু গরু দেখাই কোরবানির উপযোগী। এখানে কিছু গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা গরু আনছেন? পাঁচটা। কয়টা বিক্রি করছেন? একটা বিক্রি করে নাই। আচ্ছা দেখি। তো এই গরুটা কয় দাঁত? এটা কয় দাঁত? ৮ দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাম চাইতেছেন কত? দাম কত চাইতেছেন? ১,৯০,০০০। দাম দর কেমন হইতেছে? ৬০ হইতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন, কত ছাড়বেন? ৭৫-৮০। আনুমানিক কতটুকু মাংস হবে এটাতে? ৫.৫ মণের মতো মাংস হবে। এটা আপনার? আচ্ছা, এগোটা বড় দেখাই আপনাদেরকে। এটা কত দাম দিতেছেন ভাই? এটা কত দাম দিতেছেন? ১,৭০,০০০। আচ্ছা ঠিক আছে, তো এটা একটু শুকনা আর কি, বডিটা বড় তো অবশ্যই। তো দাম হইতেছে কেমন এটা? দাম কত হইতেছে? ১ লাখ কত? ৭০ হইতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত ছাড়বেন?
আমি 80-85 লিটার।
৮০-৮৫ হলে ছেড়ে দিবেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার বাটা যাবে
বাটাজুরি। তো এই হাট তো প্রতি সবসময় করেন?
প্রতি বাজারে।
আচ্ছা ঠিক আছে, এখনো ভাই গরু বিক্রি করেন নাই, তো আরো দু একটা গরু দেখাই ভাইয়ের কাছে। এই যে এদিকে দেখাই, এটা আপনার না? আচ্ছা ঠিক আছে, তো এই যে একটা গরু রয়েছে আমরা দেখাই। এদিক দিয়ে আসলে ওরকম দেখানো যাচ্ছে না। এটা কয় দাঁত ভাই? একটু কাছে আসুন দেখাই। দাঁতে নাই? আচ্ছা, দাঁতিল গরু দরকার তো। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি কারো কোরবানি গরু লাগে।
01709049741।
আপনার নাম?
মুস্তফা।
মোস্তফা ভাই। আচ্ছা ঠিক আছে, সামনে শুক্রবার হাট করবেন কি না? আচ্ছা, শুক্রবার কি সকালে না দুপুর থেকে শুরু হইব?
12টা।
12, মানে জুম্মার দিন তো পরে বেচা শুরু হইব। তো দেখতে পাচ্ছেন অনেক গরু আমদানি হয়েছে এই বাটাজোর হাটে। আর এখানে হাসিল হলো ৫০০ টাকা ক্রেতার হাসিল, ২০০ টাকা হলো বিক্রেতার হাসিল। ঈদের জন্য তো হাসিল ১০০ টাকা করে বাড়ানো হয়েছে। আর এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সৃষ্ট বাজার আসবেন, সৃষ্ট বাজার থেকে ৫০ টাকা জনপ্রতি সিএনজি ভাড়া। দেখতে পাচ্ছেন প্রচুর গরু আমদানি হয়েছে এই বাটাজোর গরু হাটে। এখান থেকে দেশের যে কোনো জায়গায় গরু নিতে পারবেন, গাড়ির ব্যবস্থা রয়েছে এখানে।